السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আমায় ইয়াকুতুল মুকমিনা মুতামমিদান ফাজাজ্জা জাহান্নাম খালাদান ফিহা খালাদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া আনা সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারো আপনাদের মাঝে আর বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ তৌফিক দান করেছেন দুরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহান দূত রহমাতাল্লিল আলামিন নবীজির উপর যে নবীজির আনিত জীবন আদর্শ মানা এবং নামানার মানার মধ্যে রয়েছে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা সেই নবীজির উপর দুরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সম্মানিত দর্শক ও শ্রোতা আজকের আলোচনার বিষয় হচ্ছে টার্গেট কিলিং পূর্বক পরিকল্পনারি নিখুদ বাস্তবায়ন এর শেষ কোথায় আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশের জুলাই যোদ্ধার অন্যতম শরীফ উসমান হাদি কে টার্গেট কিলিং করে হত্যা করা হয়েছে ইনালাহিহি রাজিউন আপনারা জানেন শরীফ উসমান হাদিকে মাথাতে গুলি করে হত্যা করা হয়েছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি ক্ষমা করুন এবং আল্লাহ তালা তাকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন একজন নিষ্পাপ ব্যক্তিকে একজন মুমিনকে হত্যা করা এটি খুবই মারাত্মক এবং জঘন্যতম একটি অপরাধ যে বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা নিসার 93 নম্বর আয়াতে বলেন অমায় ইয়াকাতুল মুকমিনা মুতামমিদান ফাজাজাউ জাহান্নাম খালাদান فيها আল্লাহ তাআলা বলেন আর যে ব্যক্তি কোন মুমিন ব্যক্তিকে ইচ্ছাকৃত ভাবে নিরাপরাধ ব্যক্তিকে হত্যা করবে তার প্রতিদান হলো জাহান্নাম যেখানে সে চিরস্থায়ী ভাবে থাকবে আল্লাহ তালা তার উপর রাগান্বিত অসন্তুষ্ট এবং আল্লাহ তালা তাকে লাভ দেন আর তার জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি তা একজন নিরপরাধ ব্যক্তিকে ইসলামের দৃষ্টিতে হত্যা করা কতল করা এটি দণ্ডনীয় অপরাধ আমাদের রাষ্ট্রের যে আইন আছে সেকানো সেটি ফৌজদারি অপরাধ যার শাস্তি মৃত্যুদণ্ড কিন্তু আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারীমে কিসাসের কথা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিব আলাইকুম আল কিসাস ফিল ক্বতলা আল হুরর বিল হুররি ওয়াল বিলা বিল আব্দ বিল উমসা আখেলে আল্লাহ তালা কিসাসের পরিবর্তে কিসাসের কথা বলেন বাকারার একশত আঠাত্তর নম্বর আয়তে আল্লাহ তালা দেখবেন সেখানে আল্লাহ তালা কিসাসের কথা বলছে আল্লাহ দিন আহ মানু কুতিবা আলাই কুমল কিসাস হে বিশ্বাসীরা তোমাদের জন্য কিসাসের বিধান দেওয়া হলো কিসাস কি হত্যার পরিবর্তে হত্যা স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন ব্যক্তি পুরুষের পরিবর্তে পুরুষ কৃতদাসের পরিবর্তে কৃতদাস আল্লাহ তালা পবিত্র কোরআন উল কারিমের সোরা নিসার ৪৫ নম্বর আয়তে বলছেন ওয়াকাতাবনা আলাইহিম আন্না নাফসা বিন নাফস আল্লাহ তালা বলছে নফসের পরিবর্তে নফস যেটা আল্লাহ তালা লিখে দিয়েছেন যেটা তাও রাতেও ছিল তা নিরপরাধ ব্যক্তির হত্যার পরিবর্তে হত্যা প্রাণের পরিবর্তে প্রাণ জানের পরিবর্তে জান এটা আল্লাহ তাল্লাহার বিধান কিন্তু এই বিধান আল্লাহর দেওয়া বিধান কিসাস আজকে বাস্তবায়ন না থাকার কারণে নিখুঁত বাস্তবায়ন না থাকার কারণে আপনার একের পর এক টার্গেট কিলিং করা হচ্ছে আপনারা জানেন কিলিং এটা পূর্ব পরিকল্পনারই নিখুঁত বাস্তবায়ন আপনারা জানেন যে ভারত এবং তাদের দোসর আওয়ামী লীগ এদেশের জুলাই যোদ্ধাদেরকে হত্যা করার পূর্ব প্রস্তুতি নিয়েছেন টার্গেট নিয়েছেন সেই টার্গেট কিলিং এর বাস্তবায়ন তারা ইতিমধ্যে শুরু করে দিয়েছে আপনারা জানেন গতকালকে খুলনা বিভাগীয় সমন্বয়কেও মাথাতে গুলি করা হয়েছে একই ধরনের গুলি যেটি উসমান হাদিকে করা হয়েছে ঠিক একই রকমের গুলি কিন্তু আপনার খুলনার সমন্বয়কে করা হয়েছে শিক্ষারকে মোতালিব হোসেন শিকদার সম্ভবত তাকেও কিন্তু টার্গেট কিলিং করা হয়েছে পরবর্তী টার্গেট কারা বাস্তবতা কি বলে এর শেষ কোথায় আমাদের দায় আমাদের করণীয় তাদের পূর্ব প্রস্তুতি এবং তাদের যে পূর্ব প্রস্তুতি বাস্তবায়ন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করার ইচ্ছা রাখি মাতাফিক্লা আপনারা জানেন যে আমরা বরাবরই আপনাদেরকে এক ফেতনার বিষয়ে সতর্ক করে আসতেছি যে ফেতনাটি মূলত মুশরিকদের পক্ষ থেকে এবং তাদের সহযোগীদের পক্ষ থেকে এই ভারতীয় উপমহাদেশে তৈরি হবে আর মুশ্রেক বলতে কারা যারা আল্লাহ তালার সাথে শির করে গণতন্ত্রপন্থী যারা তারাও কিন্তু মুশ্রিক তবে আসলি মুশ্রিক আর আসলি মুশরিক না তো এখানে মুশরেক যারা আসলি মুশরিক যারা তারা প্রকৃত প্রকৃতপক্ষেই নাজাসাত তারা প্রকৃত প্রকৃতপক্ষেই মুশরিক তারা ফিতনা তৈরি করবে আর নামদারী মুসলমান মুখে মুসলিম দাবি করলেও আল্লাহর বিধানকে যারা অস্বীকার করে গণতন্ত্র যারা বিশ্বাস করে তারাও কিন্তু মুশরিক তা তারাও কিন্তু ওই আসলি মুসরিকদের সাথে একত্রিত হয়ে মুসলিমদেরকে টার্গেট করেছে সেই টার্গেটের বিষয়ে আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারি যে পঞ্চাশের উপরে আপনার টপ ব্যক্তিদেরকে টার্গেট করা হয়েছে আমরা বলবো যে না এর চেয়ে আরো বেশি লোককে তারা টার্গেট করেছে তারা গোটা ভারতীয় উপমহাদেশের মুসলমানদেরকেই টার্গেট করেছে সেই টার্গেট এখন তারা বাস্তবায়ন করার পথে তার টার্গেট টার্গেটের মধ্যে কারা আছে প্রথমে যারা টার্গেটে আছে আমরা বলবো যে জুলাই যোদ্ধারা তো আছে বিশেষ করে আলেম ওলামারা ওনারা টার্গেটের মধ্যে রয়েছে কারণ আলেমদেরকে তারা ভয় পা বেশি ইসলামিক মাইন্ডের যারা তাদেরকে বেশি তারা ভয় পা তাদের কাছ থেকে তারা বেশি আশঙ্কা করে কারণ গাজুয়াতুল হিন্দ এটি আমি তো বলতেছি যে গজওয়াতুল হিন্দ এটা চলমান অনেকে বলে যে গজওয়াতুল হিন্দ শুরু হয়নি কেন শুরু হয়নি কেন আমি বলতেছি যে গজওয়াতুল হিন্দের যুদ্ধটা চলমান যদি আমরা বুঝি না উসমান হাদিকে টার্গেট করে হত্যা করা এটা গজওয়াতুল হিন্দেরই অংশ এরপরে আলেমদেরকে ক্রসফায়ার করা আলেমদের হত্যা করা জঙ্গি টেরোরিস্ট হিসেবে তাদেরকে গ্রেপ্তার করে দীর্ঘদিন পর্যন্ত তাদেরকে হেনস্থার শিকার করা এই সব কিছুই টার্গেট কিলিং এই সব কিছুই হিন্দের অংশ তারা আমাদের মা বোনদেরকে টার্গেট করে দর্শন করতেছে তারা আমাদের মুসলিমদের বাড়িঘরগুলোকে বুল রেজার দিয়ে ভেঙে দিচ্ছেন তারা বাচ্চাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করতেছে মুসলিমদেরকে আপনার জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয় একে একে আমাদের মা দর্শন করা হচ্ছে সব কিছুই যুদ্ধেরই অংশ পক্ষকে দুর্বল করে রাখা আর যেটি তারা অনেক পূর্ব থেকেই তারা সেটি করতেছে যদিও আমরা জেনারেশনের যুদ্ধ সম্পর্কে যুদ্ধবিদ্যা সম্পর্কে না জানার কারণে আমরা বুঝতে পারতেছি না যে গাজুল হিন্দ এর যুদ্ধ চলমান হ্যাঁ এটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করবে সেটি হলো মূল বিষয় গণ হত্তার দিকে যাবে দ্বিতীয় কারবালার দিকে যাবে এবং মুসলমানদের পায়ে টকনো পর্যন্ত রক্ত হবে এখানে মুসলমানদের পায়ে টকনো পর্যন্ত রক্ত হবে এটা তো खुद আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বক্তব্য কারণ অধিকারী মুসলমানদেরকে হত্যা করা হবে আর অধিকারী মুসলমানদেরকে হত্যা টার্গেট নিয়ে তারা идётছে আর সেই টার্গেট কিলিং এর নিখুদ বাস্তবায়নই হচ্ছে উসমান হাদিস সহ উন্নন্ন জুলাইযদাদেরকে হত্যা করা এর শেষ কোথায় এর শেষ হচ্ছে আপনার আপনারুল হিন্দের চূড়ান্ত যুদ্ধের মাধ্যমে মুসলমানদের বিজয় আপনার বাস্তবতা আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আপনারা জানেন যে বাস্তবতা খুবই নাজুক খুবই খারাপের দিকে যাচ্ছে দিন যত যাচ্ছে ততই মুসলমানরা ছাত্ররা আবেগী মুসলমানরা তারা কিন্তু কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছে তাদেরকে মারার জন্য তারা সকল প্রস্তুতি সম্পন্ন করে তাদের কাজ তারা শুরু করে দিয়েছে অথচ আমরা এই বিষয়গুলো না জানার কারণে গজুয়াতুল হিন্দের যুদ্ধটাকে আমরা না জানার কারণে নিচক এটা রাজনৈতিক ইস্যু মনে করতেছি আসলে ভাই এটা রাজনৈতিক কোনো ইস্যু নয় ভারতীয় উপমহাদেশে উগ্র হিন্দুত্ববাদীরা অখণ্ড ভারত বাস্তবায়ন করার জন্য যে পরিকল্পনা হাতে নিয়েছে সেই পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবেই তারা মুসলমানদেরকে টার্গেট করে মারতেছে বিশেষ করে ইসলামী মনা যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বিরুদ্ধে ভারতীয় আগ্রাসনের কথা বলে তাদেরকেই তারা নিশানা করে তাদেরকে তারা টার্গেট করে এবং তাদেরকেই তারা হত্যা করে তাদেরকে তারা হত্যা করতে চায় আমাদের ঘুম কবে ভাঙবে আবেগী মুসলমানেরা বিচার চাচ্ছে কার কাছে এই উপদেষ্টাদের কাছে বিচার চাচ্ছে এদের তো এগুলো তো ভারতেরই আপনার তল্লাবাহী এটা তো ভারতকেই বেশি সাপোর্ট করে আপনি জানেন বাংলাদেশের হাই কমিশনারের মধ্যে যে আক্রমণ পাল্টা পাল্টি এটা কিন্তু কঠিন থেকে কঠিন আকৃতি ধারণ করতেছে আপনার বাংলাদেশে যখন আক্রমণ করা হলো দূতাবাসে ইন্ডিয়াতে তখন কিন্তু এটার পাল্টা পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি অথচ উচিত ছিল দেশের ভারতীয় দূতাবাসের রাষ্ট্র দূতদেরকে ডেকে এনে আপনার তাদেরকে বহিষ্কার করা তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা উচিত ছিল কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে আপনার প্রধান উপদেষ্টা বলেন প্রশাসনের পক্ষ থেকে সেই রকম কোনো ভূমিকা কিন্তু আদায় করা যাচ্ছে না আর ছাত্ররা আপনার তারাও কথা বলতেছে কিন্তু তাদের কথারও কোনো মূল্যায়ন নাই তাদেরকে মূল্যায়নই করা হচ্ছে না আপনার জানেন যে ইনকালাব মঞ্চের বর্তমান যে সদস্য সচিব সে কিন্তু আপনার বলছিল যে আল্লাহ না করুক হাদি মারা যা তাহলে সেই দিনই হবে অন্তর্বর্তী সরকারের শেষ দিন তো মারা গেল কি হলো কিছুই হলো না চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিছে কি হইলো কোনো কিছুই হয় নাই সামনে আরো যাই কিছু করেন না কেন কিছুই হবে না কারণ আপনার তাদের দ্বারা হবে না তাদের দ্বারা বিজয় সম্ভব নয় বিদায় আল্লাহ তালার পক্ষ থেকে যোগ্য ব্যক্তি যোগ্য নেতাকে আল্লাহ তালা পাঠাইছেন যিনি কোরআনের বিধান বাস্তবায়ন করবেন আল্লাহ রসুলের নির্দেশনা অনুযায়ী কাজ করবেন যিনি আল্লাহ তালার হুকুম বাস্তবায়ন করি আল্লাহ যাকে ইনসাফ প্রতিষ্ঠার জন্য পাঠাইছেন যিনি মাজলুমদের অধিকার আদায় করবেন যিনি মাজলুমদের পাশে দাঁড়াবেন যিনি প্রকৃত রাহমার যিনি প্রকৃত নেতা যেমনটি জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াজালু হাযা আদ-দীন কায়িমান হাত্তা ইয়াকুনা আলাইকুম উসনা আশারা খলিফাতান কুল্লুহুম তাজতামি আলাইহিল উম্মাহ কতদিন পর্যন্ত এই উম্মত ধ্বংস হবে না যতদিন পর্যন্ত তোমাদের মাঝে 12 জন খলিফার আবির্ভাব না ঘটবে 12 জন শাসকের আবির্ভাব না ঘটবে আর তারা প্রত্যেককে উম্মতকে ঐক্যবদ্ধ করবে তারা ফেতনা ফাসাদ দূর করবে তারা ইনসাফ প্রতিষ্ঠা করবে তারা আল্লাহ তাল্লার বিধান বাস্তবায়ন করবে আর এই জাবের ইবনে সামুরার যে হাদিস সেটি বুহারি মুসলিম আবুদাউদ্ সিয়াসিদ তার প্রত্যেকটা হাদিসের গ্রন্থের মধ্যে রয়েছে তো সেখানে কিন্তু বলা হয়েছে যে বারো জন আমিরদের মধ্য থেকে কোনো এক আমির আসবেন এসে উম্মতকে আবার ঐক্যবদ্ধ করবেন উম্মতকে সঠিক নেতৃত্ব দিবেন সঠিক দিশা দর্শন দিবেন সঠিক দিক নির্দেশনা দিবেন আবেগের কারণে আজকে মুসলমানদের অবস্থা অবস্থা। মুসলমানদের মধ্যে না থাকার কারণে তারা শুধু বুলি কিন্তু পদক্ষেপ নেওয়ার দরকার সেই পদক্ষেপ তারা নিচ্ছে না যে কাজ হাতে নেওয়ার দরকার সেই কাজ তারা নিচ্ছে না হাতে এজন্য আল্লাহ তালা মাজলুমদের পক্ষে একজন নেতা পাঠিয়েছেন যিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহ তালা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন এর সুষ্ঠ ফয়সালা সুষ্ঠ বিচার আল্লাহ তালার এই মনোনীত বান্দা কোরআন এবং সন্ন্যায় যেভাবে বলেছেন ঠিক সেইভাবেই করবেন সেটি মাত্র সময়ের ব্যবধান সেটি মাত্র সময়ের ব্যবধান ইনশাআল্লাহ তালা জাতি অচির অচিরে বুঝতে পারবে তাদের প্রকৃত অভিভাবক প্রকৃত রাহমার প্রকৃত নেতাকে যোগ্য নেতাকে দিন যত যাবে ততই মুসলমানরা অন্য অন্য নেতাদের কাছ থেকে হতাশ হবে নিরাশ হবে তারা আসলে নেতৃত্ব দেওয়ার মতন কেউ না তাদের নেতৃত্বের দ্বারা মুসলমানদের বিজয় আসবে না গজুয়াতুল হিন্দ এটা প্রতিশ্রুত এক যুদ্ধ আস্তে আস্তে সেই যুদ্ধের দামামা বেজে গেছে এক সময় আমরা যখন বলতাম তখন তারা বুঝতে কষ্ট হতো কিন্তু আজকের বাস্তবতা কি আজকের বাস্তবতা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের চারদিকে চারটি সেনাঘাটি তৈরি করেছে পঞ্চগড় রংপুর লালমনির হাটের দিকে তিনটি সেনাঘাটি এবং চট্টগ্রামের পাশেই মিজোরাম সেখানে মিজো মিজোরাম প্রদেশের মধ্যেই কিন্তু একটি সেনাঘাটি তৈরি করেছে টার্গেট হচ্ছে চট্টগ্রামকে আলাদা করে দেওয়া টার্গেট হচ্ছে চিকেন নেক খ্যাত যেটা সেটাকে আলাদা করে দিয়ে বাংলাদেশকে কুণ্ঠাসা করা এবং বাংলাদেশের সামরিক অভিযান পরিচালনা করা বাংলাদেশে গণহত্যা করা এটা তাদের মূল টার্গেট আর সেটাই হচ্ছে যে চূড়ান্ত কজয়াতুল হিন্দ যেটি আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে অদূর ভবিষ্যতে মুশ্রেকদের সাথে মুমিনদের এক জিহাদ হবে কোনো দেশের সাথে নয় এই যুদ্ধ হচ্ছে মুশ্রিকদের সাথে উগ্রবাদী হিন্দুদের সাথে যারা মুসলমানদেরকে হত্যা করতে চায় মুসলমানদের জমি দখল করতে চায় মুসলমান মা বন্ধুর কে করতে চায় তাদের সাথে মুসলমানদের প্রতিরোধ হবে এবং সে জিহাদ হবে সেটি অবিসম্ভাবী সেটি অবশ্যই সত্য এবং সেটির নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সেটির আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এবং সেটি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে কেবল বিজয়ের দিকে যাবে আর অন্য কোন নেতার নেতৃত্বে বিজয় আসবে না বরঞ্চ মুসলমানদের যান এবং মালের ক্ষতি হবে দিন শেষে মুসলমানরা ইনশাল্লাহ আজকে বা কালকে বুঝতে পারবে প্রকৃত নেতাকে প্রকৃত উত্তরস্বরীকে প্রকৃত নেতৃত্ব দেয়ানেওয়ালা কে কার কথা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তার দিকে ফিরে আসতে হবে তার নেতৃত্ব ঐক্যবদ্ধ হতে হবে তার মাধ্যমে সামনে এগুতে হবে তাহলেই কেবল মুসলমানদের বিজয় অবিসম্ভাবী তাহলেই কেবল মুসলমানদের বিজয় আসবে তাহলেই কেবল মুসলমানরা তাদের হারানো গৌরব ফিরে পাবে মুসলমানরা তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে মুসলমানরা তাদের অধিকার ফিরে পাবে যোগ্য নেতৃত্বের দরকার একজন আল্লাহ প্রদত্ত ব্যক্তির দরকার যিনি আল্লাহ তালা সাহায্য করবেন যিনাকে আল্লাহ তালা পরিচালনা করেন তিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এজন্য আমরা বলবো এটি পূর্ব পরিকল্পনার নিখুঁত বাস্তবায়ন এজন্য এখনই আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিব পতাকা তলে এখনই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহর পেয়ারা বর্ণিত আমিরের নেতৃত্বে এখনই আমাদের উচিত আল্লাহ প্রদত্ত আমির অভিভাবকের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়া এবং তার নেতৃত্বে কাজ করা তাহলে ইনশাল্লাহ তালা মুসলমানদের বিজয় নিশ্চিত আশুর আমরা আমাদের যার যার অবস্থান থেকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর পতাকা তলে ঐক্যবদ্ধ হই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে এসে দিন قائমের শপথ বাক্য পাঠ করি বাজুআতুল হিন্দের শপথ বাক্য পাঠ করে আমরা কাজ করতে থাকি ইনশাল্লাহ তালা আল্লাহ তালা বিজয় দিবেন যে আওখরা তুহিব্বু মাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন এজন্য আল্লাহর সাহায্য এবং বিজয়ের জন্য আমাদেরকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ সবাহনতালা আমাদেরকে ইমাম হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন আমিন আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ